বিএসএল আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত। রাজধানী ঢাকার মিরপুর ইনডোর স্টেডিয়াম থেকে নিলয় মাহমুদের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গতকাল 26 জুন বুধবার মিরপুর ইনডোর স্টেডিয়ামে শুভ উদ্বোধন হলো Bangladesh এর ইতিহাসের এখন পর্যন্ত সবথেকে বৃহৎ ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট বিএসএল আন্তঃবিশ্ববিদ্যালয় ক্রিকেট টুর্নামেন্ট 2024। এটির আয়োজন করে Bangladesh ছাত্রলীগ এবং এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে 64টি টিম, যেগুলো সবই বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থী নিয়ে গঠিত টিম। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এমপি এবং উদ্বোধন করেন Bangladesh আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্রকার ফেরদাউস আহমেদ এমপি।
জায়গায় চলে এসেছি। এই চিৎকার, এই উচ্ছ্বাস, এটা শুধু ছাত্রলীগকে মানায়। অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে এসে আমার মনে হচ্ছে আমি নতুন করে কিছু শক্তি সাথে করে নিয়ে যাব আজকে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন Bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এবং সভাপতিত্ব করেন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। ছাত্রলীগের ভালো কাজগুলো বড় করে প্রচারের জন্য সাংবাদিক বন্ধু ও গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তিনি আরো বলেন, 64টি বিশ্ববিদ্যালয়কে একত্রিত করে সমাজে একটি গঠনমূলক বার্তা পৌঁছে দেওয়ার যে উদ্যোগ ছাত্রলীগ নিয়েছে তা আমি সাধুবাদ জানাই। ছাত্রলীগের এমন আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়ানো সম্ভব। স্মার্ট Bangladesh গঠনে নেতৃত্ব দেবে Bangladesh ছাত্রলীগ।
অনুষ্ঠানে Bangladesh ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম এবং সাধারণ সম্পাদক ইনান, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই এরকম চমৎকার একটি উদ্যোগ নেওয়ার জন্য। ঢাকা মহানগর উত্তরের প্রেসিডেন্ট রিয়াজও এখানে আছে। ছাত্রলীগের সবাইকে আমি ধন্যবাদ জানাই চমৎকার এই উদ্যোগের জন্য। 64টি বিশ্ববিদ্যালয়কে একত্রিত করে একটা ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে সমাজে গঠনমূলক বার্তা পৌঁছে।
বড় অস্ত্র হচ্ছে খেলাধুলা। আমি এবং আমার পরিবার সবসময় খেলাধুলার সাথে আছি। আমি সাদ্দামকে সবসময় বলতাম যে ক্রিকেট নিয়ে কোনো কিছু করলে আমরা সবার আগে এগিয়ে আসবো। আমি আমার পরিবার সবসময় খেলাধুলার সাথে আছি।
ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল শুধু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও ফলে প্রতি স্ন্যাপ করে যায় খেলা পেপার পার বিএসএল গেল এবার, টুর্নামেন্ট ক্রিকেট এবার, বাংলা হইচই রই রই ব্যাপার। আরে হাসানে।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।